ভেক্টর রাশির মধ্যবর্তী কোণ নির্ণয়। তো তোমরা জানো তো যে ভেক্টরের মানও আছে এবং দিকও আছে, এবং দুটো বা তার বেশি ভেক্টর যদি একত্রিত হয় তখন তাদের মাঝখানে কিন্তু একটা মধ্যবর্তী কোণ বা অ্যাঙ্গেল কাজ করে। তাহলে আমরা একটু দেখে ফেলি তো, আমাদের এখানে এটা হচ্ছে একটা ভেক্টর এবং তুমি দেখতে পাচ্ছ এটা হচ্ছে আরও একটা ভেক্টর। তাহলে এখানে গ্রিন কালারের ভেক্টর এবং ইয়েলো কালারের ভেক্টর তাদের দুজনের ইনিশিয়াল পয়েন্টটা কিন্তু একই বিন্দুতে আছে। তার মানে আমরা বলতে পারি যে ইনিশিয়াল পয়েন্টের মধ্যে যদি তাদের এরকম একটা কানেকশন তৈরি হয়, আমি যদি কানেকশনটা দেখাই, এটা হচ্ছে আমাদের সেই কানেকশন, তবে আমরা বলতে পারবো তাদের মধ্যবর্তী একটা অ্যাঙ্গেল বা কোণ থাকবে। তার মানে এটা তোমাকে বুঝতে হবে, যদি দুটো ভেক্টরের ইনিশিয়াল পয়েন্ট, ইনিশিয়াল পয়েন্ট বলতে আমি আদিবিন্দু বলছি, তো আদিবিন্দু যদি একই জায়গায় কানেক্টেড থাকে বা যুক্ত থাকে তবে আমরা তাদের মধ্যবর্তী কোণ পাবো, আদারওয়াইজ অন্যভাবে আমরা কোণ পাবো না। হ্যাঁ, আরেকভাবে পাবো, আমি একটু পরে দেখাচ্ছি সেটা। তো এখন দেখো অ্যাঙ্গেল বা কোণ কোন দিক দিয়ে হতে পারে। তুমি মনে করতে পারো অ্যাঙ্গেলটা এদিক দিয়ে হতে পারে, অথবা আমি তোমাকে দেখিয়ে দিলাম অ্যাঙ্গেলটা এভাবেও কিন্তু হতে পারে। That means আমরা কিন্তু ভেক্টরের মধ্যবর্তী কোণ নির্ণয় করছি, তার মানে আমরা দুভাবে কিন্তু অ্যাঙ্গেলটাকে ডিফাইন করতে পারি। বাট আমরা যখন ম্যাথ করব, বিভিন্ন ধরনের ম্যাথ যখন সলভ করব, তখন কিন্তু মধ্যবর্তী সবচেয়ে ক্ষুদ্রতম কোণটাকে নিব। That means আমরা বাইরে থাকা এই বৃহত্তম যে কোণটা আছে এই কোণটাকে নিব না। এবং একই সাথে মনে রাখবে যে এই ক্ষুদ্রতম কোণের সর্বোচ্চ যে মান সেটা কিন্তু 180 ডিগ্রি এর বেশি হতে পারবে না। That means আমরা যদি আরও একটা ছবি দেখি, খেয়াল করে দেখো এটা হচ্ছে একটা ভেক্টর এবং এই ভেক্টরের সাথে আমি আরও একটা ভেক্টরকে যুক্ত করেছি। কিভাবে যুক্ত করেছি? তাদের মানে ফাইনাল পয়েন্ট বা শীর্ষবিন্দুতে যুক্ত করেছি। তো খেয়াল করে দেখো আগের ভেক্টরের ক্ষেত্রে আমি যদি এটাকে এক্স পয়েন্ট দেই তাহলে এই এক্স পয়েন্টটা ছিল তাদের আদি বিন্দুতে, বাট এখন আমাদের যে নতুন দুটো ভেক্টর দেখতে পাচ্ছি, মানে সেম ভেক্টরই ধরে নিতে পারো উপরেরটার মতো, যেহেতু একটা গ্রিন এবং আরেকটা ইয়েলো, এদের এখন কানেকশনটা হয়েছে একদম ফাইনাল পয়েন্টে বা শেষ বিন্দুতে, that means এই পয়েন্টে। তো এই পয়েন্টটাকে তুমি ধরতে পারো ওয়াই, এবং সেক্ষেত্রেও কিন্তু তুমি এই দুটো ভেক্টরের মধ্যবর্তী কোণ বের করতে পারবে। তার মানে ভেক্টরের মধ্যবর্তী কোণ আমরা দুভাবে বের করতে পারি, একটা হচ্ছে ভেক্টর দুটো যখন আদি পয়েন্টে যুক্ত হয় তখন, এবং ভেক্টর দুটো যখন তাদের শেষ পয়েন্টে বা ফাইনাল পয়েন্টে যুক্ত হয় তখন। তো এক্ষেত্রেও কোণটা কী হবে? অবশ্যই স্মলার কোণ হবে, মানে হচ্ছে ছোট কোণ হবে। এবং এখান থেকে দেখতে পাচ্ছ যে একদম ছোট কোণটা কিন্তু জাস্ট এই জায়গাটাতে কাজ করবে, এবং তুমি ইচ্ছে করলে এই কোণটাকেও দেখতে পারো, that means বাইরের দিকে একটা কোণ কাজ করছে। বাট সেক্ষেত্রে আমি বলেছিলাম যে ভেক্টরের জন্য বড় কোণটাকে আমরা নেই না, আমরা সবসময় ছোট কোণ নিয়ে কাজ করি। তার মানে আমাদের ভেক্টরের কোণ বের করার সিস্টেম হচ্ছে দুটো, একটা হচ্ছে দুটো ভেক্টরকে তাদের ইনিশিয়াল পয়েন্টে যুক্ত করতে হবে, যেমন এখানে এক্স পয়েন্টটা হচ্ছে ইনিশিয়াল পয়েন্ট, এবং অথবা তুমি বলতে পারো দুটো ভেক্টরকে তাদের ফাইনাল পয়েন্টে বা শীর্ষবিন্দুতে যুক্ত করতে হবে, যেমন ওয়াই হচ্ছে আমাদের এই শীর্ষবিন্দু।
তো এখন আমরা আরও একটা কেস দেখি। ধরা যাক এটা হচ্ছে আমাদের সেই গ্রিন ভেক্টর এবং এই ভেক্টরটার শীর্ষবিন্দু যেটা, তার জায়গায় আমরা একটা আদিবিন্দু যুক্ত করলাম হলুদ কালার বা ইয়েলো কালারের ভেক্টরের। তাহলে খেয়াল করে দেখো তো এখানে কি কোনো মধ্যবর্তী কোণ পাওয়া যাবে? আপাতদৃষ্টিতে দেখলে মনে হবে যে আমাদের দুটো ভেক্টরের মধ্যবর্তী কোণ বা অ্যাঙ্গেল মনে হয় এই জিনিসটা বা এই জায়গাটা, বাট এটা অ্যাবসলিউটলি রং, because যখন আমরা দুটো ভেক্টরের মধ্যবর্তী কোণ বের করব তখন খেয়াল রাখতে হবে ভেক্টর দুটোর আদিবিন্দু যেন একই জায়গায় হয় এবং শীর্ষবিন্দু যেন একই জায়গায় হয়। বাট তোমরা এখানে দেখতে পাচ্ছ গ্রিন কালারের ভেক্টরটার শীর্ষবিন্দু যে জায়গায়, ইয়েলো কালারের ভেক্টরটার আদিবিন্দু কিন্তু একই জায়গায়। তার মানে আমরা বলতে পারি এদের মধ্যবর্তী কোনো অ্যাঙ্গেল এখানে কাজ করবে না। That means আমরা যে অ্যাঙ্গেলটা এঁকেছি বা তোমরা যদি পরীক্ষাতে এই দুটো ভেক্টরের মধ্যবর্তী অ্যাঙ্গেল বের করতে চাও তাহলে এই ছবি থেকে সেটাকে তোমরা কখনোই বের করতে পারবে না। তো এটা বের করার জন্য সিস্টেমটা কি? সিস্টেমটা একদমই সোজা। তুমি যে কোনো একটা ভেক্টরকে সরিয়ে ফেলতে পারো, এমনভাবে সরিয়ে ফেলবে যাতে দুটো ভেক্টরের শীর্ষবিন্দু একই জায়গায় হয় অথবা দুটো ভেক্টরের আদিবিন্দু বা পাদবিন্দু একই জায়গায় হয়। তো এটা কিভাবে করতে হয় তোমরা হয়তো জানো যে ভেক্টরগুলোকে ডিরেকশন চেঞ্জ না করে যে কোনো জায়গায় সরানো যায়। যেমন আমি যদি এখানে গ্রিন কালারের ভেক্টরটাকে জাস্ট সরিয়ে উপরের দিকে নিয়ে আসি, আমি যদি একটু দেখাই তোমাদেরকে, তো আমাদের গ্রিন কালারের যে ভেক্টরটা আছে, ধরা যাক সেম ভেক্টরটাকে আমি ধরে সিম্পলি উপরে উঠিয়ে ফেললাম, কেননা আমরা জানি ডিরেকশন চেঞ্জ না করে ভেক্টরটাকে উপরে উঠানো যায়। তো আমি এখানে ছোট করে আঁকছি, কথার কথা ধরে নাও এটাই আমাদের গ্রিন কালারের টোটাল ভেক্টরটা। তখন দেখবে এই গ্রিন কালারের ভেক্টরের যে পাদবিন্দু ছিল, that means কথার কথা এটাকে ধরে নিলাম আমি হচ্ছে এ, এই পাদবিন্দুটা কিন্তু এখন ইয়েলো কালারের ভেক্টরের যে পাদবিন্দু তার সাথে কিন্তু কানেক্টেড হয়ে গেছে। এই ক্ষেত্রে তুমি বলতে পারো এদের মধ্যবর্তী কোণটা হচ্ছে এই দুটো ভেক্টরের মধ্যবর্তী কোণ। এটা করলাম আমি কি করে, গ্রিন ভেক্টরটাকে জাস্ট প্যারালালভাবে সরিয়ে। তোমরা উল্টো কাজও করতে পারো, that means তোমরা যদি এখানে গ্রিন ভেক্টরটাকে না সরিয়ে ইয়েলো ভেক্টরটাকে সরাতে চাও তাও কিন্তু করতে পারো। তো আমি একটু দেখিয়ে দিচ্ছি কিভাবে করতে হবে। আমাদের এখানে ইয়েলো কালারের ভেক্টরটা কিন্তু সামনের দিকে কাজ করছে, তুমি চাইলে সেম ইয়েলো কালারের ভেক্টরটাকে প্যারালালভাবে পেছনে নিয়ে আসতে পারো। আমি একটু দেখাচ্ছি, ঠিক এভাবে তুমি ইচ্ছা করলে এটাকে পেছনে নিয়ে আনতে পারো। তো তুমি যদি এটাকে প্যারালালভাবে বা সমান্তরালভাবে পেছনে নিয়ে আসো তাহলে দেখবে যে এই ইয়েলো কালারের ভেক্টরটার শীর্ষবিন্দু, ধরা যাক শীর্ষবিন্দুটা হচ্ছে বি, এই শীর্ষবিন্দুটা কিন্তু এখন গ্রিন কালারের ভেক্টরের শীর্ষবিন্দুর সাথে যুক্ত হয়েছে। সেক্ষেত্রে তুমি দেখতে পাচ্ছ দুটো ভেক্টরের শীর্ষবিন্দু যেহেতু একই সাথে যুক্ত হয়েছে, তাই তুমি এদের মধ্যবর্তী সবচেয়ে ছোট অংশটার কোণকে দুটো ভেক্টরের মধ্যবর্তী কোণ হিসেবে নিতে পারো।
এবং আরও একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে, একটু আগে যে আমরা দেখেছিলাম গ্রিন কালারের ভেক্টরটার পাদবিন্দু এবং ইয়েলো কালারের ভেক্টরটার পাদবিন্দু একত্রিত করার ফলে একটা কোণ পেয়েছি, সেই কোণের মান আর এই কোণের মান কিন্তু একদমই একই রকম। That means দুটোর মান হচ্ছে একদমই সমান। তার মানে আমরা বুঝতে পারলাম দুটো ভেক্টর যদি ঠিক থাকে এবং তাদের যদি মধ্যবর্তী কোণ আমরা বের করি, কিভাবে বের করি? যেমন আমরা প্রথম দুটো ছবির দিকে দেখতে পাচ্ছি, প্রথম দুটো ছবিতে দেখতে পাচ্ছ যে এটা একটা গ্রিন কালারের ভেক্টর আর এটা হচ্ছে ইয়েলো কালারের ভেক্টর, এবং দুটো ভেক্টর যখন তাদের পাদবিন্দু বা ইনিশিয়াল পয়েন্টে যুক্ত হয়েছে তখন তাদের মধ্যবর্তী কোণ কথার কথা ধরো 60 ডিগ্রি হলো, এবং যখন সেম দুটো ভেক্টরকে আমরা যখন শীর্ষবিন্দুতে যুক্ত করেছি তখনও কিন্তু তাদের মধ্যবর্তী কোণ 60 ডিগ্রি থাকবে। তাহলে এটা তোমাদেরকে মনে রাখতে হবে, দুটো ভেক্টরকে আমরা শীর্ষবিন্দু বা পাদবিন্দু যেখানেই যুক্ত করি না কেন তাদের ডিরেকশন যদি সেম থাকে, অবশ্যই ডিরেকশন সেম থাকবে, কেননা ভেক্টরের ডিরেকশন কিন্তু সহজে পরিবর্তন হয় না। তো সেক্ষেত্রে সবসময় ভেক্টর দুটোর মধ্যবর্তী কোণ একই রকম থাকবে। এরপর আমরা আরও একটা কেস দেখতে পারি, খেয়াল করে দেখো, এটা আমাদের সেই চিরচেনা গ্রিন কালারের ভেক্টর এবং এটা হচ্ছে একটা ইয়েলো কালারের ভেক্টর। এখন খেয়াল করে দেখো তো, আমাদের গ্রিন কালারের ভেক্টরের মোটামুটি মাঝখানের থেকে ইয়েলো কালারের ভেক্টরটার যাত্রা শুরু হয়েছে। এখন তোমাদের কাছে প্রশ্ন হচ্ছে, এই দুটো ভেক্টরের মধ্যবর্তী কোণ কীভাবে বের করব? তোমরা হয়তো অনেকেই দেখতে পারো যে এই দুটো ভেক্টরের মধ্যবর্তী কোণ এভাবেও হতে পারে অথবা এভাবেও হতে পারে, তাই না? বাট দুটোই হচ্ছে রং বা ভুল, কেননা আমরা সবসময় দেখে এসেছি বা এই মুহূর্তে আসলে জেনেছি যে দুটো ভেক্টরের মধ্যবর্তী কোণ বের করার সবচেয়ে ভালো উপায় হচ্ছে তাদের শীর্ষবিন্দুগুলোকে এক করে দেওয়া অথবা তাদের পাদবিন্দু বা ইনিশিয়াল পয়েন্টগুলোকে এক করে দেওয়া। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ইয়েলো কালারের ভেক্টরের ইনিশিয়াল পয়েন্টটা কিন্তু আসলে এই গ্রিন কালারের ভেক্টরের ইনিশিয়াল পয়েন্টের সাথে যুক্ত না। একই সাথে ইয়েলো কালারের ভেক্টরের শীর্ষবিন্দুটাও গ্রিন কালারের ভেক্টরের শীর্ষবিন্দুর সাথেও কিন্তু যুক্ত না। তো আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে আমরা বেসিক্যালি এখানে একটা কেস অ্যাপ্লাই করব। কেসটা হচ্ছে কি, আমাদের টার্গেট হচ্ছে হয় দুটো ভেক্টরের শীর্ষবিন্দু একত্রিত করব, না হয় পাদবিন্দু একত্রিত করব। তো সেটা করার একদম খুব ভালো সিস্টেমটা হচ্ছে কি, তুমি চাইলে এই গ্রিন কালারের ভেক্টরটাকে একটু সামনে এগিয়ে নিতে পারো। অর্থাৎ আমি যদি এখানে ছবি এঁকে তোমাদেরকে দেখাই, গ্রিন কালারের ভেক্টরটা হচ্ছে মোটামুটি একটা বড় সাইজের ভেক্টর, that means অবশ্যই এক একটা ভেক্টরের মান আছে, দিক আছে। তো ধরা যাক গ্রিন কালারের ভেক্টরটার মান হচ্ছে এতটুকু, তুমি এটাকে সরণ যদি ধরো তাহলে সরণ হচ্ছে কথার কথা 5 মিটার। তো তুমি এই গ্রিন কালারের ভেক্টরটাকে যদি একটু সামনে দিকে আগাও প্যারালালভাবে বা সমান্তরালভাবে, তখন কিন্তু ঠিক এই পয়েন্টটা আমাদের গ্রিন কালারের ভেক্টরের ইনিশিয়াল পয়েন্ট হয়ে যাবে এবং সেক্ষেত্রে তোমার হলুদ ভেক্টর এবং সবুজ ভেক্টরের মধ্যবর্তী কোণটাকে আমরা দুটো ভেক্টরের মধ্যবর্তী কোণ হিসেবে নিতে পারবো। এটা হচ্ছে একটা সিস্টেম। That means তুমি এখানে জাস্ট গ্রিন কালারের ভেক্টরটাকে একটু সামনে এমনভাবে আগালে যাতে দুটো ভেক্টরের ইনিশিয়াল পয়েন্ট বা আদিবিন্দু একই অবস্থানে থাকে।
এটা হচ্ছে আমাদের ফার্স্ট টেকনিক। আমরা সেকেন্ড আরেকটা টেকনিক অ্যাপ্লাই করতে পারি। সেই টেকনিকটা হচ্ছে, তোমাদেরকে বলে রাখি, একটা ভেক্টরকে তার ডিরেকশন চেঞ্জ না করে যে কোনো দিকে সরানো যায়, এটা মনে রাখতে হবে। That means তোমার হাতে এখন যে ইয়েলো কালারের ভেক্টরটা আছে, তুমি এটার ডিরেকশন চেঞ্জ না করে এটাকে এই মহাবিশ্বের যে কোনো জায়গায় নিয়ে যেতে পারো। তাই আমি করলাম কি, এই টোটাল ইয়েলো কালারের বা হলুদ কালারের ভেক্টরটাকে, এটা অ্যাবসোলুটলি আসলে হলুদ কালার না, আমি বারবার হলুদ বলছি, এটা one kind of orange colour, right? তো এই কমলা কালারের ভেক্টরটাকে আমি যদি জাস্ট এমনভাবে সরিয়ে নেই যাতে ওর শীর্ষবিন্দুর সাথে সবুজ ভেক্টরের শীর্ষবিন্দু মিলে যায়, তবেই কিন্তু আমি তাদের মধ্যবর্তী কোণ বের করতে পারবো। তাহলে চলো আমরা এটাকে সরিয়ে ফেলি ডিরেকশন চেঞ্জ না করে। তো আমি যদি এই অরেঞ্জ কালারের ভেক্টরটাকে এমনভাবে সরাই, খেয়াল করে দেখো ডিরেকশন কিন্তু সেম আছে, এবং আমি এটাকে এই জায়গাটাতে সরিয়ে ফেলেছি, এবং সেক্ষেত্রে আমাদের অরেঞ্জ কালারের ভেক্টরের শীর্ষবিন্দু বা অ্যারো পয়েন্ট যেটা, তীরের মতো পয়েন্ট যেটা, সেটাকে আমি সবুজ ভেক্টরের দিকে মুখ করে দিলাম। তখন কি হবে? তখনও কিন্তু আমরা এদের মধ্যবর্তী অ্যাঙ্গেলকে বের করতে পারবো। তাহলে খেয়াল করে দেখো, আমি এখানে সিম্পলি প্যারালালভাবে বলতে হচ্ছে ডিরেকশন চেঞ্জ না করে অরেঞ্জ কালারের ভেক্টরটাকে সরিয়ে ফেললাম, এমনভাবে সরালাম যে তার শীর্ষবিন্দুর সাথে আমাদের গ্রিন কালারের ভেক্টরের শীর্ষবিন্দুটা মিলে গেছে। তখন তুমি তাদের মধ্যবর্তী কোণ বা অ্যাঙ্গেল বের করতে পারো। অবশ্যই অ্যাঙ্গেলটা কোন দিকে হবে, যে দিকটা হচ্ছে ছোট দেখা যায় সেদিক দিয়ে হবে। That means এই দিকটা হবে আমাদের এখন নির্ণয় অ্যাঙ্গেল। তো এটাই হচ্ছে দুটো ভেক্টরের মধ্যবর্তী অ্যাঙ্গেল নির্ণয়ের সিস্টেম। এবং আরও একবার মনে করিয়ে দিচ্ছি, অবশ্যই দুটো ভেক্টরের মধ্যবর্তী জায়গায় তাদের অ্যাঙ্গেল যখন আমরা বের করতে যাব তখন অবশ্যই খেয়াল রাখতে হবে তাদের শীর্ষবিন্দুগুলো যেন একই রকমভাবে থাকে বা একই সাথে যেন যুক্ত থাকে, অথবা তাদের পাদবিন্দু বা ইনিশিয়াল পয়েন্ট যেন একই সাথে যুক্ত থাকে। এবং আরেকটি ইম্পর্টেন্ট কথা হচ্ছে এটা তোমরা লিখে রাখতে পারো, যেটা হচ্ছে যদি দুটো ভেক্টরের মধ্যবর্তী অ্যাঙ্গেল থিতা হয় তাহলে ওই থিতার মানটা অবশ্যই 0 ডিগ্রি এর সমান বা তার চেয়ে বড় হবে, অথবা 180 ডিগ্রি এর সমান বা তার চেয়ে ছোট হবে। এর বড় বা ছোট কিন্তু হবে না। That means angle এক্ষেত্রে নেগেটিভ হবে না বা জিরোর চেয়ে ছোট হবে না, অথবা 180-র চেয়ে বড় হবে না। যেমন আমি ফার্স্ট কেসে দেখিয়েছিলাম তোমাদেরকে যে আমি যদি প্রথম ছবিটার দিকে তাকাই, পেছনের দিকে ঘুরেও কিন্তু অ্যাঙ্গেল তৈরি করা যায়, এবং যেহেতু এতটুকু অ্যাঙ্গেল 60 ডিগ্রি ছিল, তাই ওভাবে ঘুরে আমি যদি অ্যাঙ্গেল তৈরি করি সেটা হবে কত? টোটাল অ্যাঙ্গেল ছিল হচ্ছে, মানে বৃত্ত হচ্ছে 360 ডিগ্রি মাইনাস হচ্ছে 60 ডিগ্রি, that means 300 degree অ্যাঙ্গেলটা কিন্তু তৈরি হবে। তাহলে আমাদের এই যে পেছনে একটা বড় অ্যাঙ্গেল তৈরি হয়েছে সেটা হচ্ছে 360 ডিগ্রি, not 360 degree, এটা আসলে 300 ডিগ্রি। তো এই যে 300 ডিগ্রি অ্যাঙ্গেলটা আসলো, এই অ্যাঙ্গেলটা বেসিক্যালি 180 ডিগ্রির চেয়েও কিন্তু অনেক বড়। তাই আমরা এই টাইপের অ্যাঙ্গেলগুলোকে নিতে পারবো না দুটো ভেক্টরের মধ্যবর্তী অ্যাঙ্গেল হিসেবে। এবং দুটো ভেক্টরের মধ্যবর্তী অ্যাঙ্গেলের যে মেইন ফর্মুলা বা মেইন লিমিটেশন যেটা, সেটা হচ্ছে তার মান অবশ্যই এই রেঞ্জের মধ্যে হতে হবে।